এই ভিডিওটা শুনেন, একটা খুব মূল্যবান আলোচনা করেছেন উনি, শুনেন।
হেডলাইনটা কি? নারী কার কাছে নিরাপদ? নারী তার কাছেই নিরাপদ যে নারীর হিজাব খুলে নিবে না রাস্তায়। নারী তার কাছেই নিরাপদ যে নারীর পেটে লাথি মারবে না।
সরি,
নারী তার কাছেই নিরাপদ যে নারীকে ছুরি মারবে না। নারী তার কাছেই নিরাপদ যে নারীর অন্তর্বাস খুলে ফেলে দেওয়ার হুমকি দিবে না। নারী তার কাছেই নিরাপদ যে নারী ভোট চাইতে গেলে 99 কল করবে না। নারী তার কাছেই নিরাপদ যে নারীর বোরকা নিয়ে কটূক্তি করবে না। এবং এই কথাগুলো যা যা বললাম, এই কথাগুলো আপনার হেডলাইন নিয়ে বললাম। এবার আসেন আপনার এক্স হ্যান্ডেল নিয়ে বলেন।
আমি একটু আপনাকে একটু নোট অফ ডিসেন্ট দিয়ে রাখি। আপনি বলছেন যে আমি অস্বীকার করেছি যে জামাত আমির বলছে
আপনি না ওই বলছেন আপনি যে জামাতের আমির অস্বীকার করেছে, এটা দেওয়া হয়নি, এই যে ওই সেটাই তো বলবো।
করেছেন। আচ্ছা আচ্ছা, আসলে কি তাহলে কি করেছেন উনি? আচ্ছা,
আমার কথাটা হচ্ছে এই ন্যারেটিভটা অস্বীকার করে না। জামাতের আমির সম্পর্কে একটা তথ্য পাওয়া গেছে, অপথ্য পাওয়া গেছে।
না এইটা তো হ্যাক হয়েছে, এটা তো উনি অস্বীকার করেছে না?
না না, আগে কথাটা শেষ করতে দিই, তাহলে তো আপনার সাথে আর আমার এখানে ইয়া হয়ে যাচ্ছে না।
বলেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাক হয়েছে এটা যেমন আপনি জানেন, আমিও জানি। সো যে জিনিস হ্যাক হয় সেটা অস্বীকার করার প্রশ্ন আসে না।
না সেটা তো জামাত বলছে, আমি তো জানি না, আমি তো এই হ্যান্ডেলটা পরিচালনা করি না।
আপনি আগে শেষ ভালো কথা, তাহলে আপনি অস্বীকার করো, আপনি যখন কিছুই জানেন না তখন আপনাকে কারো কারো না কারো কাছ থেকে শুনতে হবে, শুনতে হবে।
হ্যাঁ শুনছি।
তাহলে শোনার আগে আপনি বলতে পারেন না অস্বীকার করছে। জামাত ইসলামের আমিরের অ্যাকাউন্ট হ্যাকড হয়েছে, তারপর এরকম একটা ঘটনা ঘটছে যেটা অনাকাঙ্ক্ষিত। That's how I expect, that's how I expect.
আচ্ছা আচ্ছা
জামাতের আমির অস্বীকার করছে এটা না, জামাতের আমিরে এটা করছে, এটা নিন্দনীয় এবং এই কাজটা আমাদের পরিষ্কার হওয়া উচিত।
আচ্ছা
আচ্ছা, এবার আসেন এক্স হ্যান্ডেলে।
আচ্ছা, এবার জি
সো আপনাকে এটা আপনাকে প্রোটেস্ট করে না, আপনি তো সাংবাদিক হিসাবে তো মিরর, যেমন আমার আপা হচ্ছে শিক্ষক হিসাবে জাতির মেরুদণ্ড, আপনিও একটা পার্ট অফ the মেরুদণ্ড।
জি জি,
তো আপনাদের কাছ থেকে আমিও একটা সেম, আমিও একটা পিলারের অংশ।
আপনিও তো সেম।
তো আমরা এই তিনটা পিলার যদি ঠিক না থাকি এ দেশটা ঠিক থাকবে না।
আচ্ছা আচ্ছা, একটু সংক্ষেপে বলবেন, কারণ আমাদের অনেকগুলো প্রশ্ন আছে, আপনার কাছে উত্তর দেব।
চলেন আপনার এক্স হ্যান্ডেল নিয়ে কথা বলি। আপনি বললেন, সংক্ষেপে বলবো, সংক্ষেপে বলতেছি।
জি,
রাষ্ট্রপতিকে আগে পদত্যাগ করতে বলেন। ওয়াটারগেট কেলেঙ্কারির মতো কেলেঙ্কারি করতেছেন, রাষ্ট্রপতি ওখানে বসে থেকে রাষ্ট্রপতি অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার সারোয়ারকে দিয়ে এই কাজগুলো করালেন। সারাদিন আপনার তো একবার এই কথা বলতেছেন না যে রাষ্ট্রপতিকে
হু প্রুভ ইট? এটা কে প্রমাণ করছে রাষ্ট্রপতি এটা করছে, আমরা তো জানি না।
যেমন আপনি এটাও জানেন না, যেমন আপনি বলতেছেন যেমন করে জানেন না যে অস্বীকার করছে, আপনি তো, আমরা তো আপনারা কিছুই জানেন না, সেজন্যই আমরা কিসের উপর নির্ভর করতেছি?
না
আমরা কিসের উপর নির্ভর করতেছি? সোশ্যাল মিডিয়ার উপর। তো সবকিছুই তো সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করতেছি না। সো সোশ্যাল মিডিয়াতে যখন আসতেছে যে কি হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে আসতেছে যে এটা রাষ্ট্রপতির ওখান থেকে করা হচ্ছে, তারপর আরেকটা কি সোশ্যাল মিডিয়াতে আসতেছে, দেখেন সোশ্যাল মিডিয়াতে কি কি
না, রাষ্ট্রপতির এখানে ইনভেস্টিগেশনটা কার?
আচ্ছা ইনভেস্টিগেশন কার ডিবির, ডিবি এটা যে ডিবি তো এখানে বলেই দিল।
ডিবি কি প্রেস কনফারেন্স করে এটা বলছে,
এই আগে শেষ করে দিই,
নাকি কোন তথ্য থেকে আপনার পাইছেন যে ডিবি এটা করছে?
কোনটা তথ্য থেকে পাইছি?
কোটা তথ্য থেকে পাইছি? ডিবি আপনার স্টেটমেন্ট দিচ্ছে, আপনি সেটা ফটোকার্ড দেখতে পাচ্ছেন, তারপরে
জি না, ফটো কার্ডে তো আমরা বিশ্বাস করতে চাই না, অনেক সময় ফটো কার্ড ফেক হয়।
ফটোকার্ড দেখে কেস খেয়েছি।
চ্যানেল 24,
হ্যাঁ,
জি
এটা তো ফটোকার্ড না, চ্যানেল 24 নিশ্চয় ফটোকার্ড। এখন আপনি অন্ধ হলে, আপনি যদি কাঠের চশমা পরে থাকেন তাহলে তো ভাই আসা যাবে না।
কি লেখা আছে চ্যানেল
আপনার এখানে তো অনেকদিন আসেনি।
আচ্ছা, চ্যানেল 24
আচ্ছা, আমাকে আগে কথা বলতে দিতে হবে, কথা বলতে না দিতে তাহলে আমি চুপ করে থাকবো, আপনি বলে যাবেন আমি শুনে যাবো।
আমার দিকে না না না, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
না না, আপনি আমাকে কথা বলতে দিলে বলবো, না হলে চুপচাপ থেকে যাবো। আপনার আগে 40 মিনিট গুনবো হাতে গুনে গুনে, তারপরে এখান থেকে চলে যাবো। আপনার এখানে অনেকদিন আসিনি, ইচ্ছা করে আজকে আসছি, নিশ্চয়ই জানি যে কিছু বলতে দিবেন।
না না বলেন,
আর আচ্ছা, আপনার দিকে তাকায় বলি,
আমার দিকে তাকায় বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ আপনি আমার দিকে তাকায় বলেন, হ্যাঁ
বলতে দিলে বলবো, না বলতে দিলে বলবো না কিন্তু।
হ্যাঁ বলেন, বলেন, না প্লিজ বলেন।
তো আপনি যখন ইন্টারাপ্ট করতেছেন আগে শোনেন, তাহলে চ্যানেল 24 এটা কথা বলছে, কে বললো?
আর না, আমি কারেকশন, আমি নিজের কারেকশনের জন্য।
আর জামাতের আমির এক্স আইডি হ্যাকের বিষয়ে সত্যতা খুঁজে পেয়েছি ডিবি।
আচ্ছা
তো আপনি না জানলে এখন জানেন।
আচ্ছা
আর হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার সারোয়ার, তার আইপি থেকে এটা করা হয়েছে। আপনি বোধহয় নিশ্চয়ই, আপনি যখন সাংবাদিক, আপনি এটা শোনার আগে জামাত ইসলাম যে প্রেস ব্রিফিং করছে সেটা আপনি শুনছেন। সেই প্রেস ব্রিফিংয়ে সুন্দর মতো কার আইপি অ্যাড্রেস থেকে আসছে, কার ওখান থেকে আসছে সেটাও আপনি শুনছেন। যদি শুনে থাকেন, এখন যেটা বললেন আপনি জানেন না, তাহলে আপনার এটা দ্বিচারিতা হলো, কারণ আপনি জেনে যদি এটা বলে থাকেন।
আচ্ছা,
দ্বিতীয় কথাটা হচ্ছে যে বাংলাদেশ জামাতে ইসলামের আমির তার এক্স হ্যান্ডেলে, যেটাকে টুইটার বলা হয়, সেই টুইটারে একটা কি আসলো, এরকম একটা নির্লজ্জ টাইপের, যেটা যে লোক নারী জাতিকে মা বলতেছে, নারীকে সম্মান করতেছে, নারীর ক্ষমতায়নের জন্য যখন ইন্টারকন্টিনেন্টালে আমাদের প্রেস কনফারেন্স হচ্ছে, সেখানে নারীদেরকে যে জায়গায় পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে, জুলাই সনদের 5% Jamaat Islam note of dissent ছাড়াই সাইন করেছে বিএনপির মতো, একমাত্র ওখানে Communist Party note of dissent দিয়েছে। সেখানে নারীর সম্পর্কে এরকম কথা আমির জামাতের বলা, এটা একটা অস্বাভাবিক ব্যাপার। এবং কেন ওয়াটার কেলেঙ্কারির সাথে বললাম, আজকে কেন এই কাজটা করা হলো, যখন দেখা গেল নারীদের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামের সবচেয়ে বেশি পপুলারিটি, সবচেয়ে বেশি পপুলারিটি কাদের মধ্যে, যারা সবচেয়ে বেশি কর্মক্ষম, কর্মজীবী, 41%।
আমার যে সাবস্টিটিউট একটা প্রশ্ন করার সুযোগ আছে?
না আমি শেষ করে দিই, তারপর আপনি পরে করবেন।
আচ্ছা, একটু একটু সংক্ষেপে তাহলে। জি
41% মেয়েরা যেটা সার্ভিস হোল্ডার তারা করে জামাত ইসলামকে সমর্থন করে, এবং এটা আমার আপনার না, এটা পরিসংখ্যান বলতেছে।
জি, আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে এই যে টুইটারে 4টা 37 মিনিটে যখন আসলো, তখন উনি কোথায় ছিলেন? কেরানীগঞ্জে উনি বক্তব্য দিচ্ছিলেন, এবং বক্তব্য দেওয়ার পরে তার পাসওয়ার্ডটা চেঞ্জ হয় 5টা 9 মিনিটে।
আচ্ছা আচ্ছা
এবং
আচ্ছা, আমি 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 আপনার কথা মানলাম যে ওনারটা হ্যাক হয়েছে এবং এটা পরে
আমার কথা মানলেন না, আপনাকে এটা বলতে হবে যে যতক্ষণ পর্যন্ত এইটা ইনভেস্টিগেশনের মধ্যে আছে ততক্ষণ পর্যন্ত আপনার আপনাকে আমাদেরকে ধরে নিতে হবে যে এই ধরনের কোনো কিছু আন্ডার ইনভেস্টিগেশনে জামাত ইসলামের এখান থেকে হয়নি এবং এটা হ্যাক হয়েছে।
হ্যাঁ, আমরা কোনো কিছুই আমরা আন্ডার ইনভেস্টিগেশনের মধ্যে উপসংহারে পৌঁছাতে পারি না, কিন্তু আন্ডার
হ্যাঁ, সেজন্য আমরা কেউ যেটা আন্ডার ইনভেস্টিগেশন সেটা কোনো কিছুতেই আমরা যেতে পারি না।
যেতে পারি না কোনো, না না আবার না না, হ্যাঁ, I do agree.
আমরা বলতে পারবো না এটা জামাত ইসলাম দিছে বা জামাত ইসলাম অস্বীকার করছে, এই দুইটা কোনো জায়গাতেই যেতে পারবেন না আপনি।
G sir.